আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এসএসসি পরীক্ষার খাতা চ্যালেঞ্জের আবেদন করতে হবে যেভাবে। আজকে যেহেতু এসএসসি দুই হাজার পঁচিশের ফল প্রকাশ হয়েছে, এই ফলে যারা আশানুরূপ ফল প্রকাশ করতে পারেননি বা মনে করছেন যে খাতা দেখা ভুল হয়েছে, তাদেরকে বোর্ড থেকে খাতা চ্যালেঞ্জ করার জন্য সুযোগ দেওয়া হবে। সেই কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে সেই বিষয়ে আজকের আলোচনা। এসএসসি সমমান পরীক্ষার ফল আজ দুপুরে দুইটায় প্রকাশ করা হয়েছে। ফল সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীরা প্রতিবারের মতো এবারও খাতা চ্যালেঞ্জ বা ফল পুনর্নিরীক্ষার আবেদনের জন্য সুযোগ পাবেন। খাতা পুনর্নিরীক্ষণের জন্য এস এম এসের মাধ্যমে এগারো জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন পদ্ধতিতে কোনো পরিবর্তন আনা হয়নি। শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ও টেলিটকের মাধ্যমে আবেদন পদ্ধতি জানা যাবে। মঙ্গলবার আটই জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। জানা গেছে, এস এম এসের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। টেলিটক প্রিপেইড ফোন থেকে আর এইচ সি স্পেস বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড বিষয় কোড লিখে one six two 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 নম্বরে এস এম এস পাঠিয়ে পুনর্নিরীক্ষার আবেদন করা যাবে। একই এস এম এসকে একই এস এম এসে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে বিষয় কোড পর্যায়ক্রমে কমা দিয়ে লিখতে হবে। ফিরতি এস এম এস ফি বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি pin number, personal identification number দেওয়া হবে। এতে সম্মত থাকলে R S C space E S space pin number space যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার লিখে one six two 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 নম্বরে এস এম এস পাঠাতে হবে। প্রতিটি বিষয় ও প্রতি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে চার্জ কাটা হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। যারা এই আশানুরূপ ফল পাননি তারা আবেদন করবেন। সেই আবেদন করার জন্য এই নিয়মগুলো ফলো করে খাতা চ্যালেঞ্জ করতে পারবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।